আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ মডেল ওয়ান, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। বৃত্তি পরীক্ষার পঞ্চম শ্রেণীর পরীক্ষা হবে পাঁচটি বিষয়: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তবে বাংলা একশো নম্বরের এবং ইংরেজি একশো নম্বরের, গণিত একশো নম্বরের, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় দুইটা মিলে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে। আমি বাংলা, ইংরেজি, গণিত প্রশ্ন এই ভিডিওর আগে আমি আপলোড করেছি। অনেকেই কমেন্টে বলেছেন যে বিজ্ঞান ও বিশ্ব পরিচয় প্রশ্নটি দেওয়ার জন্য, তাই আজকের এই ভিডিওতে বিজ্ঞান ও বিশ্ব পরিচয় যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে, বুঝে, বলতে পারে এবং লিখতেও পারে, যা ধরাবেন তাই বলতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় গিয়ে প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না। আজকের এই ভিডিওটিতে প্রশ্নের মান বন্টন এবং কত নংয়ে কি কি প্রশ্ন থাকবে সে সম্পর্কে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে ধারণা হবে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আমার কাছ থেকে কম্পিউটার দোকানে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন, কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের প্রশ্ন আনসার করতে সুবিধা হবে, কারণ প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবে এবং প্র্যাকটিস যত বেশি করাবেন ততই কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ আপনি যতই পড়ান না কেন যদি প্র্যাকটিস না করান তাহলে কিন্তু তারা কখনোই প্রশ্নগুলো আনসার করতে পারবে না। তাই প্রত্যেকটি প্রশ্ন আপনাদের আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নিতে পারবেন। আজকে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমি সকল প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাবো। এখানে দেখেন সময় দুই ঘন্টা তিরিশ মিনিট দেওয়া থাকবে। বিজ্ঞান এবং বিশ্ব পরিচয় দুটি প্রশ্ন একসাথে আনসার একদিনেই কিন্তু পরীক্ষা হবে এবং একই প্রশ্নের ভিতরে থাকবে, সেটা সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। পূর্ণমান থাকবে একশো, বিজ্ঞানে পঞ্চাশ, বিশ্ব পরিচয়ে পঞ্চাশ।
প্রথমে দেখেন সঠিক উত্তরটি খাতায় লেখা, এখানে পাঁচটি এমসিকিউ থাকবে, পাঁচটি এমসিকিউ আনসার করতে হবে। একাধিক মানে পাঁচের অধিক প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে না এমসিকিউ। প্রত্যেকটি প্রশ্নের চারটি করে অপশন দেওয়া থাকবে, একটি সঠিক সেটি আনসার করতে হবে। একটু বাসায় এগুলো প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে প্রশ্নগুলো আসলে কিভাবে আনসার করতে হয়। এরপর দুই নংয়ে থাকবে শূন্যস্থান, পাঁচটি শূন্যস্থান থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে, পাঁচের অধিক অপশন দেওয়া থাকবে না, পাঁচটি অ্যান্সার করতে হবে, মান হবে পাঁচ। এরপর তিন নংয়ে থাকবে সংক্ষেপে উত্তর দাও, আটটি প্রশ্ন আনসার করতে হবে, আট দুগুণে ষোলো নাম্বার, কারণ সংক্ষেপে প্রশ্ন থাকবে আটটি। পরাগায়ন কি, প্রাণীচক্র কি, আমি এই প্রশ্নগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এভাবে আটটি প্রশ্নই থাকবে, আটটি অ্যান্সার করতে হবে। চার নংয়ে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বড় প্রশ্ন, একটু বিবৃতিমূলক প্রশ্ন, প্রত্যেকটির মান ছয় করে চারটি প্রশ্ন থাকবে, চারটি অ্যান্সার করতে হবে, চার ছয় চব্বিশ নাম্বার। এই হচ্ছে বিজ্ঞানে পঞ্চাশ নাম্বার। এরপর বিশ্ব পরিচয় অথবা অনেকে সমাজ বলে থাকে, বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটা পঞ্চাশ মার্ক থাকবে। সেম পাঁচ নং দেওয়া থাকবে, প্রশ্ন কিন্তু একটাই থাকবে। সঠিক উত্তরটি খাতায় লেখো, পাঁচটি এমসিকিউ থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। সোনারগাঁও কোন নদীর তীরে অবস্থিত? আমি একটু প্রশ্নটি একটু বলি। পরিবেশ দূষণের জন্য নিচের কোন কারণটি সবচেয়ে বেশি দায়ী? মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র কোন সংস্থা কর্তৃক অনুমোদিত? বাংলাদেশ খাদ্য ঘাটতির প্রধান কারণ কোনটি? আমি এই অপশনগুলো বলতেছি না, কারণ যেহেতু প্র্যাকটিস করার জন্যই দিচ্ছি আপনাদেরকে। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আমার কাছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রশ্নগুলো রয়েছে। দুটি করে সেট রয়েছে, প্রথম সেট এবং দ্বিতীয় সেট। আপনারা দুটো সেট নিয়ে যদি প্র্যাকটিস করান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তারা বৃত্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপর দেখেন ছয় নংয়ে থাকবে সেম শূন্যস্থান, চারটি পাঁচটি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটির মান এক করে পাঁচকে পাঁচ নাম্বার। এরপর সাত নংয়ে থাকবে সংক্ষেপে উত্তর দাও, আটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান দুই করে, আট দুগুণে ষোলো নাম্বার। এখানে দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল, বেগম রোকেয়া সম্পর্কে দুটি বাক্য লেখো, দুর্যোগের দুটি মানব সৃষ্টি কারণ উল্লেখ করো, শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। এরপর আট নংয়ে থাকবে বিবৃতিমূলক প্রশ্ন, একটু বড় প্রশ্ন, বড় করে লিখতে হবে। এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি আনসার করতে হবে। এক দুই তিন চার, এখানে আমি পাঁচটি প্রশ্ন দিয়েছি, চারটি প্রশ্ন থাকবে, চারটি আনসার করতে হবে। পলাশীর যুদ্ধের ফলাফল সম্পর্কে লিখো, প্রত্যেকটির মান ছয় করে চারশো চব্বিশ নাম্বার। এরপর শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙ্গনের প্রবণতা রয়েছে কেন, সমাজকে সুন্দর এবং সুশৃঙ্খল রাখতে আমাদের কিছু দায়িত্ব আছে, দায়িত্বগুলো নিচে উল্লেখ করো। ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো। এখানে কিন্তু চারটি প্রশ্নই থাকবে, একটি অংশ অঙ্ক আমি একটি প্রশ্ন আমি বেশি দিয়েছি আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য। আশা করি প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, তারা যদি এই প্রশ্নগুলো আপনারা বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের বৃত্তি পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো আনসার করা অনেকাংশে সহজ হয়ে যাবে। যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।